আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য মানে অল্প কিছু ডিভাইস নিয়ে আসছি, খুবই সুন্দর। আর এই প্রোডাক্টগুলো একদম বেস্ট কোয়ালিটির এবং কিছু প্রোডাক্ট আছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আজকে যারা এই প্রোডাক্টগুলো দেখবেন কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, আর এগুলোতে কোয়ান্টিটি একটা করে প্রতিটাই। তো যারা নিতে আগ্রহী অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ফার্স্টে আপনাদেরকে আইফোনের একটা প্রোডাক্ট দেখাই দিই, iPhone eleven sixty four G B, একেবারে রিজনেবল price থাকবে এবং কন্ডিশন ভালো আছে আর ডিভাইসটা অথেন্টিক আছে। তো যারা নিতে চান iPhone eleven sixty four G B, দাম হবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। যারা নিতে চান আইফোন ইলেভেন একশো চৌষট্টি জিবি আর কি, তো এই কন্ডিশন কিন্তু অনেকটা ভালো আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। আর এস টোয়েন্টি ফোর মার্কেটের সেরা একটা অফার প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দুইটা প্রোডাক্ট আছে এস টোয়েন্টি ফোর, কন্ডিশন ভালো। আর এই যে একটু স্ক্রিনটা একটু কাছে নিয়ে আসেন, দেখেন হালকা একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া বডিতে কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আর এটাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ। দুটাই আমরা অফার প্রাইসে দিয়ে দিব, একদম চ্যালেঞ্জ দিয়ে দিব মার্কেটের। আপনাদেরকে এস টোয়েন্টি ফোর আজকে রেট থাকবে, এটা রেট থাকবে যেটা হোয়াইট কালার, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা। আর এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। তো যার যেটা লাগে আপনারা নিতে পারবেন বাউন্ন আর হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, একেবারে reasonable price. S twenty four একদম চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ, অথেন্টিক ডিভাইস এবং ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে দেখাবো হচ্ছিল কি আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা, দুইটা প্রোডাক্ট আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা হচ্ছে আমি দেখাই দিই জাস্ট কি এখানে একটু আনফ্রেশ দেখা যায়, হ্যাঁ কোনো ধরনের বড় ধরনের ড্রেন বা কোনো কিছু নাই বা খোলা ফিটিং নাই। যে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম চ্যালেঞ্জ রেট দিব এবং মাল কিন্তু অথেন্টিক আছে। আর এই যে একটু কাভারে থাকে, কিন্তু স্ক্রিনে কোনো দাগ নাই, ব্যাকশেলেও কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। বারো দুশো ছাপ্পান্ন এটা রেট থাকবে আজকে রেট বাষট্টি হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জ রেট দিলাম। মার্কেটে যে কোনো জায়গায় আপনি চেক করতে পারেন। যারা হচ্ছে ষাট পঁয়ষট্টি বাজেট বা থ্রি আলট্রা নিতে চাচ্ছেন, অনেকে আমার কাছে ফোন দেন ভাই ষাট পঁয়ষট্টির মধ্যে নাই থ্রি আলট্রা, আমরা তখন দিতে পারি না, এক পিস আছে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। এরপরে আরেকটা থ্রি আলট্রা আছে, এটাও রেট থাকবে একটা অফার প্রাইস, এই যে এটা নিতে পারেন। এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা খুবই সুন্দর, এটাও হালকা একটু স্ক্রিনের দাগ একটু দেখা যাচ্ছে, কিন্তু বডি বা কোনো জায়গায় অন্য কোনো সমস্যা নাই। আশা করি আপনার পছন্দ হবে। এটা রেট থাকবে আজকে পঁয়ষট্টি হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারেন। একেবারে কালারটা খুবই সুন্দর চকচকে অথেন্টিক ডিভাইস আছে। এই প্রোডাক্টগুলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই দুইটা ডিভাইস আপনারা নিতে পারেন। থ্রি আলট্রা দুইটা ডিভাইস আছে, বাষট্টি হাজার আর হলো পঁয়ষট্টি হাজার। এরপর দেখাবো স্যামসাং এর এ চুয়ান্ন একটা বক্স প্রোডাক্ট, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একেবারে ক্লাস উইথ বক্স। এই যে উইথ বক্স সহ এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক পিস প্রোডাক্ট আছে, এটা রেট থাকবে হলো ছাব্বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা যারা নেবেন।
এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এ ফিফটি সিক্স একটা প্রোডাক্ট আছে, বাংলাদেশের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই যে বাংলাদেশের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার সর্বোচ্চ এক মাস ইউজ হয়েছে টোটাল মিলে, মানে আমাদের কাছে আছে যে কদিন সব মিলে এক মাস ইউজ। এ ফিফটি সিক্স দাম হলো প্রায় আপনার ষাট হাজার টাকা অফিসিয়াল রেট, আর সাতান্ন আটান্ন হাজার টাকা আর কি রেট অফিসিয়াল। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দামটা একদম রিজনেবল, বক্স সাদাসের সম্পূর্ণ সবকিছু আছে, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, পিছনে পলি লাগানো আছে, সামনে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, একটা চুল পরিমাণ কোনো দাগ নেই, টোটালি হচ্ছে ইনটেক করে বিক্রি করতে পারবো এমন কন্ডিশন। আট দুশো ছাপ্পান্ন, এটা রেট পড়বে হচ্ছে গিয়ে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ ফিফটি সিক্স এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। বক্সরা প্রোডাক্টটি শুধু আনঅফিসিয়াল প্রোডাক্ট, তাও পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা বিক্রি করে। আর এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সম্পূর্ণ সবকিছু পাবেন। এরপরে অনেকে বেশি স্টোরেজের একটা ফোন চাচ্ছিলেন, পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে বারো পাঁচশো বারো vivo ভি ফোরটি লাইট, একবারে বক্স চার্জার সহ অরিজিনাল, বারো পাঁচশো বারো জিবি ভি ফোরটি লাইট, এক পিস প্রোডাক্ট আছে। আমি এই প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, কন্ডিশন একেবারে ভালো কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ। এই জাস্ট হচ্ছে কাভারের একটু দাগ আছে, কোনো ধরনের ইয়ে নেই, শুধু কাভারের একটু দাগ, ব্যাকসেলে কোনো দাগ নেই, স্ক্রিনে কোনো দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। বারো পাঁচশো বারো ভি ফোরটি লাইট, এটা রেট থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এই দামে বিক্রি হয়। আপনারা বারো পাঁচশো বারো মাত্র পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার টাকায় vivo ভি ফোরটি লাইট এবং পাঁচ হাজার এমপের battery, in display fingerprint, rough and tough use করার জন্য নিতে পারেন, চমৎকার একটা বেস্ট প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া oppo র আরো একটা product official Reno twelve F, মাত্র পনেরো দিন ইউজ, মাত্র পনেরো দিনের মতো ইউজ এই প্রোডাক্টটা, এক বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে এবং উপরে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে। আহ এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ আছে, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন উইথ কাভারটা সহ। এই যে দেখেন কাভারটা একেবারে আনটাচ, এই যে কাভারটা, এই যে চার্জারটা দেখাই দিই, একেবারে fully fresh Reno twelve F. আর যদি হয় আপনারা নিতে পারবেন, আমাদের কাছে এক পিস প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। এটার দাম রাখবো মাত্র অফার প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জ রেট দিলাম উনিশ হাজার পাঁচশো। যদি আপনার oppo র শোরুম থেকে নেন এটা, এটা লাগবে হলো পঁচিশ হাজার টাকা দাম, কিন্তু আমার থেকে আপনি উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। চমৎকার একটা প্রোডাক্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এবং কথার কাজে ইনশাল্লাহ মিল পাবেন। এরপর হচ্ছে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, ওয়ান প্লাস ইলেভেন আর, আমি দেখাই দিই, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা পেডিং নাই। যারা হচ্ছে ক্যামেরা ভিডিওর জন্য চাচ্ছেন, অনেক ভালো একটা ডিভাইস এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার গেম খেলার জন্য সর্বদিকে বেস্ট এবং পাঁচ হাজার এমপের ব্যাটারি একটা ফোন, বক্স চার্জার সহ ইলেভেন আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আপনাদের এই পছন্দের ডিভাইসটা চমৎকার একটা ডিভাইস, তো আশা করি আপনাদের পছন্দ হবে। তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং অথেন্টিক একটা ডিভাইস। তো এই ছিল আমার কাছে আজকের আপডেট কালেকশন। পরবর্তীতে আবারও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ধামাকা অফার। এবং আমাদের আরও একটা কিন্তু অফার আছে, আমাদের সব থেকে যে কোনো স্মার্টফোন কিনলে আপনি এলইডি টিভি, ফ্রিজ এবং ইলেকট্রিক কেতনি, এই তিনটা গিফট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি, রেফারেলের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন। তো আশা করি আপনারা যদি অফারটা নিতে চান তাহলে আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে চলে আসুন। আর যারা অনলাইন নিতে চান দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি পেয়ে যাবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে অর্ডার করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের শপটা আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন, আর দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্ট কিনেন। এবং অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে ভয় পাচ্ছে যে অনলাইনে টাকা দিলে মাইর হয়ে যাবে কিনা। যতক্ষণ পর্যন্ত আমাদের ব্যবসা আছে ইনশাল্লাহ আপনার টাকা মারি যাবেন এবং প্রোডাক্ট একশো পার্সেন্ট পাবেন। আর প্রতিটা প্রোডাক্টেরই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। বিস্তারিত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের মানি রিসিটে ওয়ারেন্টির পেপারসের ডিটেলসগুলো দেখা লেখা আছে, আপনারা দেখে নেবেন। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।